মাত্র পনেরো বছর বয়সে বিয়ে। বিশালগড় ব্লকে নাবালিকাকে বিয়ে দেওয়ার উদ্যোগ নেয় পরিবারের লোকজন। খবর চলে আসে শিশু কল্যাণ পর্ষদ সহ প্রশাসনের কানে। মঙ্গলবার নাবালিকার বাড়িতে হানা দেয় রাজ্য শিশু কল্যাণ পর্ষদের কর্মী সহ চাইল্ড লাইন এবং বিশালগড় মহিলা থানার পুলিশ। খবরের সত্যতা খুঁজে পান প্রশাসনের প্রতিনিধিরা। নাবালিকার পরিবারের সদস্যদের সঙ্গে কথাবার্তা বললেন প্রশাসনের লোকজন। বিয়েতে বাধা দিয়ে পনেরো বছরের নাবালিকাকে উদ্ধার করে নিয়ে আসা হয় শিশু কল্যাণ পর্ষদের কার্যালয়ে। এই ঘটনা নিয়ে শিশু কল্যাণ পর্ষদের এক কর্মী কি বলছেন শুনুন।
অ্যাকচুয়ালি আজকে সকালে আমরা খবর পেলাম যে বিশালগড় ব্লক এলাকায় একটা চাইল্ড ম্যারেজ রিলেটেড একটা ম্যাটার হয়েছে। তো তৎক্ষণাৎ আমি খবর পাওয়ার সাথে সাথে টিসিপিসিআর এর সাথেও যোগাযোগ করি। টিসিপিসিআরও আমার মানে সকালে ইনফর্ম করছে। তো অ্যাকর্ডিংলি টিসিপিসিআর, সিডব্লিউসি আর পুলিশ পার্সোনাল, ডিসিপিইউ স্টাফ আমরা সবাই জয়েন্টলি বাড়িটা ভিজিট করলাম, মেয়েটার বাড়ি খবর নিয়ে। তো এখন এখন মেয়েটারে বাড়িতে আমরা মেয়েটার রেস্কিউ করছি। আর এখন সিডব্লিউসিতে যাই, যাওয়ার পরে আমরা কমিটি ডিসিশন নিব যে কী করা যায়। তো মেয়েটারে এখন আপাতত মেয়েটারে টেম্পোরারি শেল্টারে দেওয়ার চিন্তাধারা আছে। এটার বয়স পনেরো বছর।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।